গ্যানভি বিশ্বের বৃহত্তম ভাসমান গ্রাম, এর জনসংখ্যা প্রায় 20,000 এরও বেশি। আফ্রিকার Nokoue হ্রদে অবস্থিত এই গ্রামটি ষোড়শ শতকে ক্রীতদাস ব্যবসায়ীদের হাত থেকে নিজেদের রক্ষা করতে স্থানীয় টফিনু গোত্রের উপজাতিদের দ্বারা নির্মিত হয়েছিল। হ্রদের গভীরতা মাত্র 2 মিটার এবং স্থানীয় মানুষেরা এই দ্বীপগুলি তৈরির জন্য স্থলভাগ থেকে মাটি নিয়ে এসে ভরাট করেছিল। ফলে আক্রমণকারীদের জন্য হ্রদটি একটি প্রাকৃতিক বাধা হিসাবে কাজ করেছিল। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় যুক্ত এই গ্রামটিকে আফ্রিকার ভেনিস বলা হয়। আজ এটি একটি জনপ্রিয় পর্যটনস্থল, যেখানে প্রতিদিন প্রায় 10,000-এরও বেশি পর্যটক আসেন। গ্যানভি বেনিনের বিস্ময়কর ভাসমান গ্রাম, যেখানে জলই জীবন।